সিয়াম ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 2 নম্বর মুহররমের আমল হচ্ছে যারা মুহররমের 10 তারিখ ইয়াউমুল আশুরা, আশুরার দিনে যারা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের এক বছর সামনের এক বছর সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। 2 নম্বর আমল আশুরার রোজা। কিসের রোজা? মুহররমের 10 তারিখের রোজা। সামনের এক বছর এবং পিছনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। এই আশুরা কিভাবে পাইলাম? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় গিয়ে দেখলেন ইহুদিরা রোজা রাখতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, তোমরা কিসের রোজা রাখতেছো? ইহুদিরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের সমস্ত ষড়যন্ত্রকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক নীল নদ থেকে আজাদ দিয়েছিলেন, নাজাদ দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউনকে এই নদীর মধ্যে পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে মারছেন। আল্লাহ পাক আল্লাহর নবী এবং তার সদল বলকে নাজাদ দিয়েছিলেন। এই শুকরিয়া অর্থে আজকে আমরা রোজা রাখতেছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। আল্লাহর নবী বললেন, ও ইহুদিরা, তোমরা মুসাকে যতটুকুন চেনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরো বেশি চিনি। তোমরা মুসাকে যতটুকুন ভালোবাসো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরো বেশি ভালোবাসি। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিকট আসলেন আর বললেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখবো। সুবহানাল্লাহ। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি কথা বললেন। কি কথা শোনেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, গোটা বিশ্ববাসীকে বললেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহি ইয়াহুদা ওয়া হুয়া ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতকে লক্ষ্য করে বললেন, তোমরা যদি শুধুমাত্র আশুরার দিনের রোজা রাখো, তাহলে ইহুদিদের সাথে তোমাদের মিল হয়ে যায়, ইহুদিদের সাথে তোমাদের মিল হয়ে যায়। তারা কেবল আশুরার দিনে রোজা রাখে, মুহররমের 10 তারিখে রোজা রাখে। তোমরাও কেবল যদি 10 তারিখে রোজা রাখো, তাদের সাথে তোমাদের একটা মিল হয়ে যায়, তাদের সাথে তোমাদের মিল হয়ে যায়। সুতরাং তোমরা একটা কাজ করো, 9 তারিখ এবং 10 তারিখ দুইটা রোজা রাখো, অথবা 10 তারিখ এবং 11 তারিখ দুইটা রোজা রাখো। তাদের সাথে তোমাদের মিল হলো না, তোমাদের আমল ভিন্ন হয়ে গেল। 10 তারিখ আমল আশুরার রোজাও হলো, আর 9 তারিখ হোক এবং 11 তারিখ হোক, নফল হিসাবে সব আরো বেড়ে গেল। সুবহানাল্লাহ। তাদের সাথে তোমাদের যেন মিল না হয়, তোমরা 9 তারিখ এবং 10 তারিখে রাখো অথবা 10 তারিখ এবং 11 তারিখে রোজা রাখো।